স্যার, এতদিন রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়ে বারবার সরব হয়েছেন আপনারা, এবার তো দেখছি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শিক্ষা ব্যবস্থাতে সেখানেও দুর্নীতি, নিট নেটের মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষা সেখানে দুর্নীতি, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
আমি এই বিষয়টাকে প্রথমত যেভাবে দেখতে চাই, রাজ্যের সরকার এবং আমাদের যে কেন্দ্রের সরকার, আমরা তো যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যেই থাকি এবং শিক্ষাটা যৌথ তালিকাভুক্ত, রাজ্য সরকারের দায়িত্ব আছে, কেন্দ্র সরকারের দায়িত্ব আছে। এবং পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে বিশেষ করে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার উভয়েই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নানান প্রচেষ্টা নিয়ে চলেছে নিরন্তর। সেগুলো আগে কিছুটা প্রকাশিত না হলেও এখন সেটা একেবারে খুললাম খুল্লা বাইরে চলে এসছে। রাজ্যের ক্ষেত্রে তো আমরা শিক্ষক নিয়োগের দুর্নীতি তো দেখছি, শুধু শিক্ষক নিয়োগ নয়, ছাত্র ভর্তির ক্ষেত্রেও নানা রকম দুর্নীতি বারে বারে সামনে এসছে, অর্থের বিনিময়ে নানান রকম। এবারে কেন্দ্র সরকারের স্তরে আমরা যেটা নিট ইউজি দু হাজার চব্বিশের যে ঘটনাটা দেখলাম, এই দুর্নীতিটা আমার কাছে যা তথ্য আছে, আমি তথ্য কথাটা ব্যবহার করছি, কোনো অভিযোগ না, তাতে বহুমুখী দুর্নীতি হয়েছে। মানে কেন্দ্রীয় মানে পরীক্ষা কেন্দ্র নির্বাচন কেন্দ্র করে, তারপরে পেপার লিককে কেন্দ্র করে, তারপরে মার্কিং সিস্টেমকে কেন্দ্র করে, তারপরে ব্ল্যাঙ্ক ওএমআর শিটকে ফিল আপ করিয়ে নেওয়া, এরকম বহু রকম দুর্নীতি হয়েছে, বহুবিধ দুর্নীতি হয়েছে। এটা একবারে প্রকাশ্যে চলে এসছে, সে এক দুই তিন চার করে বলাও যায়। তারপরে এই যে UGC নেট পরীক্ষা যেটা গত আঠেরো তারিখে হলো, ষোলো তারিখের পরিবর্তে উনিশ তারিখেই ঘোষণা করা হলো যে এখানেও নানা রকম কম্প্রোমাইজ হয়েছে এবং সরকার আগে থেকেই ঘোষণা করে দিয়েছে যে এটা বাতিল এবং পরে আবার পরীক্ষা নেওয়া হবে। এই দুটোকে যদি আমি পাশাপাশি রাখি তাহলে আমরা বুঝতে পারছি। আমি যদি নিট দু হাজার চব্বিশের কথা আগে বলি, এটা বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, আমি তার মধ্যে যাচ্ছি না। ওটা ষোলোই চৌদ্দই জুন ফল প্রকাশের কথা আগে থেকে ঘোষণা করা ছিল। হঠাৎ চৌঠা জুন যেদিন নির্বাচনী ফলাফল ঘোষণা হচ্ছে, মানে সেই দিন কোনোভাবেই সাধারণ মানুষ থেকে সব মানুষই ব্যস্ত থাকবে বা উদ্বিগ্ন থাকবে নির্বাচনের ফলাফল নিয়ে, নির্ধারিত দিন থেকে এগিয়ে নিয়ে এসে ওই তারিখে ফলাফল ঘোষণাটার মধ্যে একটা অভিসন্ধি ছিল যে এই তালে গোলে হয়তো মানুষ বুঝতে পারবে না দুর্নীতিটা কীভাবে হয়েছে, মানুষ অন্য একটা ফোবিয়াতে ব্যস্ত থাকবে আর কি। কিন্তু এত বড় মাপের দুর্নীতি হয়েছে যেটা কোনোভাবে ওই নির্বাচনী ফলাফল দিয়ে ঢাকা যাওয়া যায়নি। স্বাভাবিকভাবে সারা দেশব্যাপী এটা নিয়ে প্রতিবাদ ধ্বনিত হয়েছে এবং এখানে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে এবং স্থায়ীভাবে এইটা কোনো বিচ্যুতি বা ভ্রান্তি বা ভুল হয়নি, এটা একবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে।
পরিকল্পিত।
পরিকল্পিত। এবং এনটিএ, যেটা ভারত সরকারের শিক্ষা দপ্তরের অধীন একটি স্বশাসিত সংস্থা, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যেটা দু হাজার উনিশ সাল থেকে ষোলো সতেরো আঠারো উনিশ সাল থেকে পরীক্ষা নিতে শুরু করেছে, তখন থেকেই এই দুর্নীতির ছায়া আস্তে আস্তে বিস্তার লাভ করেছে এবং যত দিন যাচ্ছে এটা বাড়তে বাড়তে এই জায়গায় চলে এসছে। এবং এইটা নিয়ে যখন সারা দেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শিক্ষা সংস্থা, শিক্ষকদের সংস্থা এটা নিয়ে সরব হয়েছে, তখন যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে তাদের পিঠ বাঁচাবার জন্য নানা রকম চেষ্টা তো তারা করছেই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটা দুর্নীতি যদি সামনে বেরিয়ে আসে তাহলে আরও বেকায়দায় পড়ে যাবে। তাই আগে ভাগে ওটাকে ঘোষণা করে দিয়েছে যে এটা পরীক্ষা বাতিল। কিন্তু এই যে UGC নেট পরীক্ষা, এই পরীক্ষাটাও বছরে দুবার করে হয়, একটা জুনে হয়, একটা ডিসেম্বরে হয়।
হুম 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 ডিসেম্বরে হয়। হুম
এই জুনের পরীক্ষাটার জন্য যারা মাস্টার ডিগ্রি পাস করেছে, যারা কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগের যে ছাড়পত্র এখান থেকে পাবে, বা কেউ যদি ভবিষ্যতে রিসার্চ করতে চায় তার ছাড়পত্র এই পরীক্ষা থেকে পাবে।
হুম হুম
এখানে সেখানে স্বাভাবিকভাবে বহু শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী এই পরীক্ষায় বসেছে, নানা রকম প্রক্রিয়ায় তারা মানে প্রশিক্ষণ টশিক্ষণ নিয়ে নিজেকে তৈরি করে কঠিন পরিশ্রম করে তারা এটা করেছে, তারাও কিন্তু একটা বড় আঘাত পেয়ে গেল।
হুম
অর্থাৎ আমি একজন শিক্ষক হিসাবে যেটা বলতে পারি যে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার তারা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে ছিনিমিনি খেলছে কথাটা বললে খুব কম বলাই হবে।
হুম হুম
শিক্ষাটাকে একেবারে ধ্বংস করার জন্য তারা নেমে পড়েছে এবং সেক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো সামনে আসছে।
যে শিক্ষা ব্যবস্থাকে কোথাও গিয়ে পঙ্গু করে দেওয়ার একটা প্রচেষ্টা কেন মনে হয় যে আপনি সরাসরি একটা দাগ দিলেন যে মানে রাজ্য সরকার সরকার হোক বা কেন্দ্র সরকার, তারাই এটা চেষ্টাটা করছে, কেন শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার এই চেষ্টা কেন?
এই কথাটা বললে আমার প্রাথমিকভাবে যেটা মাথায় আসে, সেই হীরক রাজা দেশের উদয়ন পণ্ডিতের পাঠশালা তুলে দেওয়ার সময় হীরক রাজার যে বচন ছিল, এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, অতএব শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করো।
হুম হুম হুম
আমাদের রাজ্যের যিনি প্রশাসনের মুখ্য অর্থাৎ মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের প্রশাসনের যিনি মুখ্য অর্থাৎ প্রধানমন্ত্রী, আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলতে পারি এরা ব্যক্তিগতভাবে ব্যক্তিভাবে এরা অসৎ, এরা ভণ্ড। এবং এরা যখন একটা মাথায় বসে যায়, হীরকরাজের মতোই তাদের অবস্থা তৈরি হয়, তখন তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইবেই।
হুম
তারা চাইবে, যেমন এখানে মোদি মোদি মোদি, এ দিদি দিদি তো সব এক, তিনি যা বলবেন অনুপ্রেরণায় সব চলবে, ওখানে মোদি যা বলবে মোদির অনুপ্রেরণায় সব চলবে। এই যে একটা একনায়কতান্ত্রিক ফ্যাসিস্ট চরিত্র, তাদের প্রধান লক্ষ্য হবে শিক্ষা ব্যবস্থাগুলো আগে ধ্বংস করো।
আর অপরদিকে কর্পোরেট পুঁজি, তারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে বসে আছে, তাদের সুবিধা যাতে পায় তার জন্য এই দুটি প্রশাসন, রাজ্যের প্রশাসন এবং কেন্দ্রীয় প্রশাসন চাইবে। এবং এর মধ্য দিয়ে টাকা পয়সা কামাবার যদি সুযোগ থাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির মধ্যে, সেগুলো পাবে। এবং এগুলো পেলে পরে তারা নির্বাচনে দল পরিচালনায় সেগুলোকে ব্যবহার করবে, মানুষকে প্রতারিত করতে, মানুষকে বিভ্রান্ত করতে, ইলেকশন মেশিনারিকে নিজেদের পক্ষে নিয়ে আসার ক্ষেত্রে এগুলো ব্যবহার করবে। কোটি কোটি টাকা তো নির্বাচনে ব্যয় হয়, এত টাকা কোথা থেকে পায় রাজ্যের শাসক দল, কেন্দ্রের শাসক দল? এই প্রশ্ন তো রয়েছে। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যেমন ওরা টাকা কামিয়েছিল, অনেক টাকা কামিয়েছে, কেন্দ্রের সরকারও যেমন BJP কামিয়েছে, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসে কামিয়েছে, এর মাধ্যমেও প্রচুর টাকা কামাচ্ছে। এবং আমরা তো রাজ্যের ক্ষেত্রে দেখেছি যে ফ্ল্যাটে টাকা পাওয়া গেছে, কত সম্পত্তি তারা করেছে, তার অভিযোগ নয়, এটা প্রমাণিত সত্য।
তো অম্বিকেশবাবু, এই সাধারণ মানুষ, আমজনতার তো শিক্ষাটাই সম্বল। আমরা দেখেছি এমন পরিবারও আছে যাদের ছেলেমেয়েরা পড়াশুনো করে তারা শিক্ষিত হয়ে চাকরি করছে বলে সেই পরিবারটা দাঁড়িয়ে গেছে, সেই সংসারটা দাঁড়িয়ে গেছে। সেক্ষেত্রে যদি এরকম একটার পর একটা ধাক্কা আসতে থাকে শিক্ষাক্ষেত্রে, তাদেরও তো একটা মানসিক বল ভেঙে যাওয়ার বিষয় রয়েছে। আমরা যদি রাজ্যের দিকেই তাকাই, কত শিক্ষিত বেকার তারা আজকে কেউ গান্ধী মূর্তির পাদদেশে, কেউ মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসে রয়েছে। তাহলে তারা এই বিষয়টাকে কিভাবে ওভারকাম করবে, আপনার অধ্যাপক হিসেবে কি মনে হয়?
দেখো, আমি বরাবরই শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত থেকেছি। স্কুলেও শিক্ষকতা করেছি, দুটি কলেজেও শিক্ষকতা করেছি, পরবর্তী সময়ে দুটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি এবং শিক্ষকতার অবসর গ্রহণের প্রাককালে এসে পৌঁছেছি। এবং গত দু হাজার এগারো সালের পরে রাজ্যের যে চরিত্র এবং আমাদের এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন কখনোই এই চিন্তা তাদের করতে হতো না যে পাশ করে কোথায় যাব, চাকরি বাকরি কোথায় পাবো, বরং তাদেরকে চাকরির বিমুখ করে কী করে শিক্ষাটাকে সম্পন্ন করা যায় সেইটা আমরা চেষ্টা করতাম। কেন অনেক গ্রামে গঞ্জের প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী এখানে ভর্তি হতো। তাদের আর্থিক অবস্থা তত ভালো ছিল না, কিন্তু এখানে পড়বার সুযোগটা তাদের পেয়ে গেছিলো এবং তারা এখানে পড়াশোনা করে চাকরি বাকরি পাচ্ছিল। কিন্তু এই সময়কালে সত্যি বলতে কি, একজন শিক্ষক হিসেবে আমি খুবই চিন্তিত। চিন্তা কেন, মানে রাতে ঘুম চলে যাওয়ার মতো অবস্থা। যাদেরকে পাঠদান করছি, যাদেরকে ল্যাবরেটরিতে এক্সপেরিমেন্ট করাচ্ছি, যাদেরকে পাশে পাচ্ছি, পড়াচ্ছি, কিন্তু তাদের ভবিষ্যৎ দেখে বা এই পরিস্থিতি দেখে তারা তো আমার থেকে অতি বেশি মানে উদ্বিগ্ন এবং তারা সেই প্রকাশ করছে এবং তারা হতাশ এবং তারা এমন ভাবছে যে মানে কিছু করারই নেই এর কোনো পরিস্থিতি। অনেকেই রাজ্য ছেড়ে, এমনকি দেশ ছেড়ে বাইরে চলে যাওয়ার কথা ভাবছে। এটা মানে আমাদেরই তো পরিবারের সন্তানরাও রয়েছে, তারাও তো পড়াশোনা করেছে, করছে, মানে একটা এমন একটা অসহায় অচলাবস্থা, কোনো যেন দিশা দেখতে পাচ্ছে না। কিন্তু আমি হয়তো অতটা হতাশ নই, আমি জানি যে এই যে একটা অচলাবস্থা চলছে বা একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে রাজ্য এবং কেন্দ্র যাচ্ছে, এইটা চিরদিন নিশ্চয়ই থাকবে না। কিন্তু এই সময়কালে যে সকল ছাত্রছাত্রীরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বেরোচ্ছে, তাদের কাছে একটা গভীর অমানিসা, গভীর অন্ধকার, কোনো দিশা নাই। এবং তার ফলে এই ধরনের দুর্নীতিও বাড়ছে, এই ধরনের আত্মহত্যাও অনেক বাড়ছে, এবং একটা খুব খারাপ হতাশা থেকে বহু রকম ঘটনা ঘটছে।
হতাশা কোথাও কি ছাত্র সমাজে এই উদ্বিগ্নতার কারণটাও সরাসরি আজকে রাজনীতি, এটাই কোথাও কি কি প্রমাণ হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে?
একদম একদম, যে যাই বলুক, রাজনীতি কারা করে খারাপ তারা এইসব, বা যারা এখন রাজনীতি করছে তাদের সব চোর ডাকাতের দলে দেখা যাচ্ছে, এসব যাই বলুক না কেন, কিন্তু আমাদের ভারতবর্ষের যে সংসদীয় গণতন্ত্র এবং প্রজাতান্ত্রিক ভারতবর্ষে রাজনীতি সব কিছু নির্ধারণ করবে। কারণ নির্বাচন হবে, নির্বাচনে জনপ্রতিনিধি আসবে, জনপ্রতিনিধি সরকার গঠন করবে, সরকার আইন প্রণয়ন করবে, সেই আইনের দ্বারা রাজ্যের দেশের নাগরিকরা পরিচালিত হবে।
পরিচালনা করা, হ্যাঁ।
অর্থাৎ একটা লোক পেট ভরে খেতে পাবে কি না, সে সুস্থ চিকিৎসা, সুস্থ শিক্ষা পাবে কি না, সবটা নির্ধারণ করে সরকার, এবং সরকারকে নির্বাচিত করে জনগণ রাজনৈতিক দলের মারফত। কোনো ধর্মীয় সংগঠন কিন্তু সরকার পরিচালনা করে না, রাজনৈতিক দলই সরকার পরিচালনা করে। অর্থাৎ সব কিছুই রাজনীতি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আজকের এই রাজ্যের এই যে দুরবস্থা বা কেন্দ্রের এই যে দুরবস্থা, এর পিছনে রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার উভয়েই দায়ী। শুধু দায়ী বলে শেষ করলে হবে না, এরা এমন কাজ করছে, আমরা সবাই জানি কেউ কাজ করতে গেলে আমার এক ধরনের ভাবনা থাকতে পারে, আরেকজনের আরেক ধরনের ভাবনা থাকতে পারে, দুই ভাবনার মধ্যে পথের অমিল না থাক মিল না থাকলেও কিন্তু লক্ষ্যটা এক থাকে, যে আমি এইভাবে শিক্ষা দিতে চাই, ও এইভাবে শিক্ষা দিতে চাই। এরা হচ্ছে শিক্ষা ধ্বংস করতে চায় একবারে পরিকল্পনা করে, এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে ওরা মদত দিতে চায়। এর ফলে এই এই প্রজন্মের যারা শিক্ষার্থী, যারা চাকুরি প্রার্থী, তাদের কাছে একটা অন্ধকার দিন সামনে রয়েছে। আশা করি এই অন্ধকার একদিন না একদিন কাটবে। কিভাবে কাটবে আমি এই মানে অবসর গ্রহণের প্রান্তে এসে আমার কাছে কোনো দিশা নেই, কিন্তু আমার এই আশা আছে যে নিশ্চয়ই এই অন্ধকার দিন কাটবেই কাটবে,
এবং বেসরকারিকরণের কথা যখন আপনি বললেন, সেক্ষেত্রে তো খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য শিক্ষা সেটা তো অনেক মানে অনেক দামি বিষয় হয়ে যাচ্ছে তাহলে।
মহার্ঘ হয়ে যাবে। এটা তো আমরা জানি। বেসরকারি শিক্ষা, আমি আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই পরিচয়টা আমার নিশ্চিতভাবে আছে, কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থা ছিল বলে এবং সরকারি শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে পড়াশোনা করতে পেরেছি বলে আজকে আমি এই জায়গায় এসেছি। এটা যদি সরকারি ব্যবস্থা না থাকতো তাহলে আমার পক্ষে এখানে আসা কোনোদিনই সম্ভব হতো না। এরকম অসংখ্য উদাহরণ পাওয়া যাবে, এটা কোনো বিচ্ছিন্ন উদাহরণ নয় আর কি। এবং এটা সবসময়ই কিন্তু আমাদের রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার এরা যে নীতিতে নিয়ে চলেছে, দুটো নীতি। একটা হচ্ছে এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, ওদের পড়াশোনা আগে বন্ধ করে দাও, তার ফলে ওদের মদ দাও, টাকা পয়সা দাও, ক্লাব দাও, খেলাধুলা দাও, এইসব করে তাদেরকে মাতিয়ে রাখো, উৎসব মোৎসব করে মাতিয়ে রাখো। আর হচ্ছে কি, যা এর মধ্যে যারা পড়াশোনা করতে চায় তারা গরিব মানুষ আর পড়াশোনা করা পাবে না, ফেলো কড়ি মাখো তেল, যার পয়সা আছে পয়সা দাও, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যাও, পড়াশোনা করো, ওরা যা শেখাবে সেটা শিখবে। এতে একটা অংশের শিক্ষার্থী তো বঞ্চিত হবেই, বিশেষ করে গরিব মেহনতি মানুষের পরিবারের সন্তানেরা, আর অপরদিকে পুরো সমাজ ব্যবস্থাটা ধ্বংস হয়ে যাবে। সব মানুষের যদি বিকাশ একসাথে না ঘটানো যায়, ধনী গরিব নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, তাহলে ভারতবর্ষ টিকবে না,
তাহলে ওই ওটাই হবে, গরিব আরো গরিবই হবে আর ধনী ধনী হবে।
একটা সমাজটাই ধ্বংস হয়ে যাবে। কখনো শুধু ধনী দিয়ে একটা সমাজ চলতে পারে না। সব অংশের মানুষকে নিয়ে সব ফুলের বিকাশ ঘটিয়ে সব ফুলকে একসাথে দেখলেই সেটা ভালো লাগে। এক রঙের ফুল বারবার দেখতে দেখতে কারো কখনো ভালো লাগে না।